শিবগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে সিমেন্ট বোঝাই ট্রাক খাদে পড়ে দুইজন নিহত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় নিয়ন্ত্রণ হারিয়ে সিমেন্ট বোঝাই ট্রাক খাদে পড়ে উল্টে গিয়ে ট্রাকের নিচে চাপা পড়ে দুই শ্রমিক নিহত হয়েছেন। শুক্রবার 23 আগস্ট সকাল 10টার সময় উপজেলার শাহবাজপুর ইউনিয়নের সোনাপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন শাহবাজপুর ইউনিয়নের ফিরোজপুর গ্রামের ইদ্রিস আলীর ছেলে মোহাম্মদ ফানু এবং একই গ্রামের হেরাস আলীর ছেলে আব্দুল রাজ্জাক খুদু। এলাকাবাসী জানায়, কানসাট বাজার থেকে সিমেন্ট বোঝাই ট্রাকটি শাহবাজপুর ইউনিয়নের মফিজ মোড়ে যাওয়ার পথে সোনাপুর এলাকায় পৌঁছালে ট্রাকটি অপর আরেকটি নসিমন গাড়িকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে উল্টে পড়ে। এতে ওই ট্রাকে থাকা দুই শ্রমিক ঘটনাস্থলে মারা যায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে। শিবগঞ্জ থানার ওসি সাজ্জাদ হোসেন জানান, সোনাপুর এলাকায় পৌঁছালে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। তাতে ওই ট্রাকে থাকা ছয় শ্রমিকের মধ্যে ঘটনাস্থলে দুইজন মারা যান। এ ঘটনায় পলাতক রয়েছে ট্রাকের চালক ও হেলপার। তিনি আরও জানান, আইনি প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে লাশ হস্তান্তর হবে।
লাশ দুটা বাসায় নিয়ে চলে গেছিল, এখন ওখানে যাচ্ছি যে এই করছে ফায়ার সার্ভিসের সাথে কথা বলছি।
কে কোনটা নামাইছিল দেখো, মনে আছে?
আচ্ছা, আমি লাশের কাছে যাচ্ছি।